কোথায় সাকিবিয়ানরা? সাকিবিয়ানরা কোথায়? আর একদিন পরেই রিলিজ হতে যাচ্ছে বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানের নতুন সিনেমা দরদ। মনে হচ্ছে কালকের দিন পরে ঈদ, কালকের দিন পরে ঈদ চলে আসবে। সাকিবিয়ানদের মনে এরকম একটা খুশির বন্যা বয়ে যাচ্ছে। শাকিব খানের নতুন মুভি দরদ আর মাত্র একদিন পরে রিলিজ পেতে যাচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের 20টি দেশে, 20টি ভাষায় শাকিব খানের এই দরদ সিনেমা রিলিজ পেতে যাচ্ছে। শাকিব খানের এই দরদ সিনেমাটা আসলে একটি সাইকোপ্যাথি সিনেমা, যেখানে শাকিব খানকে একটা মানসিক রোগী হিসাবে প্রকাশ করেছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পরিচালক Anonno mamun. Sonal Chuhan, এই শাকিব খানের স্ত্রী রূপে দেখা যাবে সোনাল চৌহানকে, এবং Sonal Chuhan হলো শাকিব খানের একটি আদরের ভালোবাসার বউ। সেই হিসাবে দেখা যাবে শাকিব খানকে। শহরের বড় বড় মাথাদেরকে খুনের অপরাধে পুলিশ যখন তোড়পাড়, চারদিকে তোড়পাড়, তখনই পুলিশ খুঁজে বেড়াচ্ছে এই সিরিয়াল কিলারকে। এই সিরিয়াল কিলার খুঁজতে খুঁজতে পুলিশের হাতে এমন একটি সূত্র এসে যায় যে এই সিরিয়াল কিলার আর কেউ নয়, একজন অটো ড্রাইভার দুলু মিয়া, যে তার বউকে অত্যন্ত বেশি ভালোবাসে এবং সে তার বউর জন্য হাজারটা খুন করতে পারে। ঠিক এইরকম একটা সিরিয়াল কিলার এবং বউ পাগল সিনেমা দরদ। তো দরদের গল্প নিয়ে কি বলবো, বলার ভাষা নেই। এখানে Rahul Dev কে দেখা যাবে, Payel sarkar কে দেখা যাবে, ইন্ডিয়ান আরও অনেক অনেক অভিনেতা আছে যারা এই দরদ সিনেমায় কাজ করেছে এবং তাদেরকে দরদ সিনেমায় দেখা যাবে। অপেক্ষার প্রহর শেষের দিকে, আর মাত্র একদিন পরে মুক্তি পাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা। প্রত্যেকটা সাকিবিয়ানদের মনে একটা জায়গা করে নিয়েছে এই দরদ সিনেমা। দরদ সিনেমা আসলেই উপচে পড়া ভিড়ের মতো তুফান যেরকম দেখছে মানুষ, উপচে পড়া ভিড়, এরকম একটা উপচে পড়া আনন্দের মধ্যে দিয়েই দরদ সিনেমা প্রদর্শনী হবে এবং দরদ সিনেমা সবাই হলে গিয়ে দেখব, সেই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।